দাদা বৌদি, একটা দরকারি কথা বলতে এসেছি। তোমরা কি জানো, হালিশহর West Bengal Gramin ব্যাংকে এখন অনেক নতুন সুবিধা চালু হয়েছে?
না তো, কি কি রকম সুবিধা?
নতুন করে zero balance savings account খোলা যাচ্ছে। মেয়েদের জন্য লক্ষ্মীর ভাণ্ডারের টাকার জন্য আলাদা জিরো ব্যালেন্স অ্যাকাউন্টও খোলা হচ্ছে।
ভালো তো। আর?
স্টুডেন্টদের জন্য আলাদা অ্যাকাউন্ট পাওয়া যাচ্ছে। যারা এসএইচজি গ্রুপে আছো, তোমাদের গ্রুপের টাকাও সহজে জমা দেওয়া যাচ্ছে। এছাড়া আছে অটল পেনশন যোজনা, প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা আর প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বীমা। বছরে খুব কম প্রিমিয়ামে সুরক্ষা।
ব্যাংকে গিয়ে এত কাজ কিভাবে করব?
আর চিন্তা নেই, আবির রায় আছেন, আমাদের হালিশহর শাখার গ্রাহক সেবা কেন্দ্রের ম্যানেজার। উনি সব বুঝিয়ে দেবেন। এমনকি এখন হাতের ছাপ দিয়ে যে কোনো ব্যাংকের টাকা তোলা যায়, ফান্ড ট্রান্সফার করা যায়, আধার লিঙ্ক করা যায়, ডেবিট কার্ড ও পাসবুকও দেওয়া হয়।
তাহলে তো কালই যাব ব্যাংকে।
তাই তো বলছি, সবাইকে নিয়ে চলো, হালিশহর West Bengal Gramin ব্যাংকে চলে যাই। সুবিধা হাতছাড়া করো না।